তোমার এমসিকিউর জন্য দরকার হচ্ছে একটা গোছানো জিনিস, যেখানে থিওরি আছে, ফর্মুলা আছে, শর্টকাট আছে। এমসিকিউর জন্য তোমার দরকার প্রচুর প্র্যাকটিস করা, প্র্যাকটিসের রিসোর্স তোমার দরকার, এবং এমসিকিউ তোমার দরকার টাইম ধরে দাগানো, রাইট? সো এইগুলো তুমি করবা কোত্থেকে? এইগুলোর জন্য আমাদের কাছে আছে কিউএনএর Q N A H S C M C Q preparation. তো এমসিকিউ প্রিপারেশন বুকের যেটা মজা সেটা হচ্ছে যে আমি তোমাদেরকে এই বইটা একটু দেখাই যে কিউএনএ এইচএসসি এমসিকিউ প্রিপারেশনটা ম্যাথ সেকেন্ড পেপার, এরকম সবগুলা সাবজেক্টের এবং পেপারের আছে। তো এইখানে শুধুমাত্র যে তোমার এইচএসসির এমসিকিউ তা না, এইচএসসি, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সব ধরনের এমসিকিউ মিলায় দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে হচ্ছে গিয়ে ভাইয়া এখানে থিওরি এবং ফর্মুলা, শর্টকাট এই জাতীয় জিনিসপাতি দিয়ে দেওয়া হয়েছে। আমি যদি তোমাদের একটু কাছে এসে দেখাই, এই দেখো বহুপদী, প্রথমে কি আছে, শর্টকাট আছে, ফর্মুলা আছে, যা কিছু আছে, হ্যাঁ এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই দেখো আলফা, এইটার সমীকরণের মূল তিনটা আলফা বেটা গামা হলে কি কি হবে সেগুলো দেওয়া আছে, হ্যাঁ। তারপর এই যে শর্টকাট, এর মান জিরো হলে সমীকরণটি একঘাত হবে, মূল হবে একটা, শর্টকাট ফর্মুলা কনসেপ্ট এগুলো দেওয়া আছে। তারপরে গিয়ে হচ্ছে তোমার রিলেটেড কোশ্চেন দেওয়া আছে, এইচএসসিতে আসা ঢাবি জাবি রাবি থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং সব ধরনের পরীক্ষায় আসা প্রশ্নগুলোও কিন্তু এখানে তোমার দেয়া আছে, ঠিক আছে। সুতরাং বুঝতেই পারছো যে এই ধরনের একটা এমসিকিউ বুক তোমার যদি তোমার কাছে যদি থাকে, বাসায় যদি থাকে, খুব ইজিলি তোমার এমসিকিউ এর দুর্বলতা কিন্তু কাটায় ওঠা সম্ভব।